আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। আজকে আমি সজনে ডাঁটা রেসিপি করে দেখাবো। এভাবে যদি সজনে ডাঁটা রান্না করেন তাহলে ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করে খাবে, একদম আঙুল চেটে খাবে। তো বন্ধুরা, আমি প্রথমে একটা কড়াই চাপিয়ে দিয়েছি চুলোয়, আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সরষের তেল। আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে হালকা এটিকে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। পরিমাপগুলো আপনারা দেখে নিতে বুঝতে পারছেন। এবার দিয়ে দিচ্ছি 2 থেকে 3টা কাঁচা লঙ্কা ঝালের জন্য। অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি সজনে ডাঁটাগুলো এভাবে কেটে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরে আলুগুলোও দিয়ে দিলাম। তো আলুগুলো আমি কিভাবে কেটেছি আপনারা দেখে বুঝতে পারছেন। দিয়ে আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মাপে জল দিয়ে দিচ্ছি। জলটা সেদ্ধ হওয়ার জন্য একটু আঠালো আঠালো ভাব থাকবে তরকারিতে, খেতে ভীষণই মজার হবে। তো বন্ধুরা, আমার সজনে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে জিরে গুঁড়ো ছিটিয়ে নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে আমি পরিবেশন করছি। আর দেখে বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। ভাত, রুটি, পরাঠা যে কোনো কিছুতেই খেতে ভীষণই মজার হবে। বন্ধুরা, একবার হলেও বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।